বলিউডের ঠোঁটকাটা অভিনেত্রী কঙ্গনা রানাউত আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে। অভিনয়ের পাশাপাশি তিনি এখন বিজেপির সংসদ সদস্য। তবে ব্যক্তিগত জীবনের ব্যাপারে বরাবরের মতোই মুখ বন্ধ রাখেন কঙ্গনা। দীর্ঘদিন একাই কাটাচ্ছেন তিনি। কোনো প্রেম কিংবা বিয়ের প্রসঙ্গে খুব বেশি আলোচনা করেননি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রেম ও সম্পর্ক নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন এই অভিনেত্রী। সঞ্চালক প্রশ্ন করেছিলেন, কখনো কি সঙ্গী খুঁজতে ডেটিং অ্যাপ ব্যবহার করেছেন কঙ্গনা? উত্তরে যেন আগুন ঝরালেন তিনি। স্পষ্ট ভাষায় জানালেন, ডেটিং অ্যাপকে তিনি সমাজের নর্দমা বলে মনে করেন। তার মতে, যারা এসব অ্যাপে যান তাদের জীবনে আত্মবিশ্বাসের অভাব থাকে। কারও আর্থিক, কারও শারীরিক প্রয়োজন মেটানোর জায়গাই নাকি এই প্ল্যাটফর্ম। কঙ্গনার ভাষায়, আজকের যুগের সম্পর্ক খুব ভয়ঙ্কর রূপ নিয়েছে। সম্পর্ক তৈরি হচ্ছে সাময়িক চাহিদার ভিত্তিতে। তিনি প্রশ্ন তোলেন, সুস্থ ও ভদ্র সম্পর্ক গড়া কি বেশি গুরুত্বপূর্ণ, নাকি প্রতি রাতে নতুন সঙ্গী খুঁজতে বেরোনো? ডেটিং অ্যাপ ব্যবহারকারীদের নিয়ে আরও তীব্র মন্তব্য করে কঙ্গনা বলেন, তাদের সঙ্গে কথা বলতেও আমার ঘেন্না লাগে। সঞ্চালক দ্বিমত জানালে তিনি কটাক্ষ করে বলেন, আপনি আসলে সমালোচনার ভয়ে নিজের মত প্রকাশ করছেন না। নিজের ভাই বোনের ব্যাপারেও কি একই ধারণা রাখেন? কঙ্গনার মতে, সঠিক সম্পর্ক গড়া সম্ভব পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা কর্মক্ষেত্রে। বাবা মা, বন্ধু বা সহকর্মীদের মাধ্যমে মানুষ ভালো সঙ্গী খুঁজে পেতে পারে। তিনি আরও বলেন, আমার মতো কাউকে আপনি কোনোদিন ডেটিং অ্যাপে খুঁজে পাবেন না। সেখানে শুধু সেসব মানুষই থাকেন যারা জীবনে কিছুই করতে পারেননি। কলেজে বা অফিসে কেউ পাননি, বাবা মাও কাউকে ঠিক করতে পারেননি, তাই শেষমেশ অ্যাপ ব্যবহার করছেন। অভিনেত্রীর মতে, ডেটিং অ্যাপ ব্যবহারের মধ্যেই লুকিয়ে আছে চরিত্রহীনতার প্রমাণ। আর এ কারণেই তিনি এ ধরনের অ্যাপ থেকে শত হাত দূরে থাকেন।